বর্তমানে AI প্রযুক্তি নিয়ে অনেক আলেমদের মুখে শুনেছি এটা নাকি দাজ্জালের অনেক বড় ফিতনা, দাজ্জাল নাকি এই প্রযুক্তির দ্বারা মানুষের ফিতনায় ফেলবে।
AI দিয়ে মানুষের এবং বিভিন্ন প্রাণীর ছবি এবং ভিডিও বানানো কি জায়েজ আছে?
কোনো আলেমের গবেষণা, তার কাছে মনে হয়েছে যে এটাই আস্তে আস্তে মানুষকে দাজ্জালের ফিতনার মতো বিভ্রান্তির দিকে নিয়ে যেতে পারে।
যে আপনি কোন কাজ কি জন্য করছেন এটা কিন্তু একটা জরুরি বিষয়।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বহু স্কলারদের মুখে শোনা যায় যে AI দাজ্জাল আবির্ভাবের প্রথম ভাগ, এটা কতটুকু সত্য এবং এটা আমরা জানব এআই দিয়ে ভিডিও জেনারেট করা, ফটো ক্রিয়েট করা, এই সমস্ত জিনিস করা জায়েজ রয়েছে কি না। তো আসুন আমরা জেনে নেব। তো আমরা প্রথমেই শুনে নেব শাইখ আহমাদুল্লাহ সাহেব তিনি কি বলছেন এই বিষয়ে।
বর্তমানে AI প্রযুক্তি নিয়ে অনেক আলেমদের মুখে শুনেছি এটা নাকি দাজ্জালের অনেক বড় ফিতনা, দাজ্জাল নাকি এই প্রযুক্তির দ্বারা মানুষের ফিতনায় ফেলবে। এই কথাটি কতখানি যুক্তিসঙ্গত তা কোনো হাদিসের আলোকে পেশ করুন, আর AI সম্পর্কে কিছু দিক নির্দেশনামূলক বার্তা দিন। এআইকে দাজ্জালের ফিতনা বলছেন অনেকে, এটা তাদের গবেষণা, এটা তাদের ইজতিহাদ, লাহু ইজতিহাদ লাহু ফাহাম, যিনি বলেছেন। এটা কোনো হাতমি বিষয় না, এটা কোনো quran সুন্নাহ বর্ণিত মানসুস কোনো বিষয় না যে হ্যাঁ AI এর ব্যাপারে হাদিস quran আসছে। কোনো আলেমের গবেষণা, তার কাছে মনে হয়েছে যে এটাই আস্তে আস্তে মানুষকে দাজ্জালের ফিতনার মতো বিভ্রান্তির দিকে নিয়ে যেতে পারে। তো কোনো আলেমের গবেষণাকে গবেষণার পর্যায়ে রাখতে হবে, এটাকে ওহির পর্যায়ে নেওয়া যাবে না। এটা হতে পারে, নাও হতে পারে, দাজ্জালের ফিতনাটা অন্য কোনোটা থেকে আসতে পারে, এগুলো কোনোটাকে নিশ্চিত বলার সুযোগ নাই। হ্যাঁ, আমাদের কাছে যদি মনে হয় যে না এটা দাজ্জালের ফিতনা, এটা থেকেই মনে হয় আসবে, তাহলে সেটাকে সেভাবে বলা উচিত যেটা আমার ধারণা, আমার মনে হয়। মানুষকে সতর্ক আমি করতেই পারি, বাট নিশ্চিতভাবে আমি বলে দিলাম এই রাইট আমার নাই, কারণ আমার কাছে ওহি আসে নাই এবং আমি এটা বলতে পারি না। অন্য কোনো ওই থেকেও দাজ্জালের ফিতনা আসতে পারে। তবে এটা ঠিক যে এটা এক ধরনের ফিতনা এবং বিভ্রান্তিতে মানুষকে ফেলে দিচ্ছে, উম্মাকে ফেলে দিচ্ছে এবং নানাবিধ ফিতনার দুয়ার উন্মোচন করছে। ফিতনা কোথায় গিয়ে ঠেকবে, কত বড় আকার ধারণ করবে সেটা আল্লাহ আলাম। পাশাপাশি AI এর ব্যবহারের কথা বলেছেন। ব্যবহারের বিষয়ে AI দিয়ে যদি শরঈ কোনো কাজ করে কেউ, গায়রে শরঈ কাজ না করে, তো জায়েজ। এটা একটা টুল বা এটা একটা টেকনোলজি, এটাকে ব্যবহার করে যদি শরিয়া নিষিদ্ধ নয় এমন কাজ কেউ করে তাহলে সেটা করতে অসুবিধা নেই। কিন্তু শরিয়া যেটা নিষিদ্ধ সেরকম কাজ যদি কেউ করে, প্রতারণামূলক কিছু করলো, কোনো সৃষ্টির অবয়ব তৈরি করলো, এমন কিছু করলো যেটা শরিয়া অনুমোদন করে না, তাহলে সেটা এআই দিয়ে করলেও নাজায়েজ হবে, অন্য কোনোভাবে করলেও কি হবে, নাজায়েজ হবে, হারাম হবে।
এবার আমরা শুনব শাইখ Abdul hai Muhammad saifullah তিনি কি বলছেন এই বিষয়ে।
AI দিয়ে মানুষের এবং বিভিন্ন প্রাণীর ছবি এবং ভিডিও বানানো কি জায়েজ আছে?
প্রথম কথা হচ্ছে ভাই, যে আপনি কোন কাজ কি জন্য করছেন এটা কিন্তু একটা জরুরি বিষয়। সুতরাং গড়ে আপনাকে মাসালা মাসাইল ফতুয়া বলে দেওয়া যাবে না। এক লোক ডেইরি ফার্ম করে, ডেইরি ফার্মে কিভাবে তার পশুটা থাকবে, কিভাবে তাকে খাওয়াবে, খাবারের শিডিউলটা কিভাবে হবে, বজ্র নিষ্কাশন কিভাবে হবে, মানে তার হচ্ছে বর্জ্য যেটা ময়লা নিষ্কাশন কিভাবে হবে, এইটার জন্য ai এর কাছে একটা ইনস্ট্রাকশন দিছে, দিয়ে একটা ভিডিও বানাইছে। সে একটা পজিটিভ ভিডিও বানাই দিছে যে একটা গো খামারির জন্য কিভাবে তার স্ট্রাকচার তৈরি করতে হয়। এখন আমি যদি বলি এটা জায়েজ নাই, তাইলে তো এটা হলো না, এটা তার কাজের জন্য। কিন্তু কোনো কথা নাই বার্তা নাই, উমুক তুমুককে এক করাইয়া তারপরে আপনি ভিডিও বানাচ্ছেন, তারপরে আপনি উমুক তুমুকের ইজ্জতহানি করার জন্য ভিডিও বানাচ্ছেন, সেটা আপনি কোন পারপাসে কি ব্যবহার করতেছেন আপনার ইন্টেনশন অনুযায়ী সেটা সিদ্ধান্ত নিবে। এই যে নোবেল যে পুরস্কার দেয়, কি দেখে নোবেল পুরস্কার দেয় বা এই পুরস্কারের উৎপত্তি কি দিয়ে হয়েছিল, আমার তো আপনাদের ভালো জানার কথা। ডিনামাইট যে আবিষ্কার করছিল, ওই ডিনামাইটের আবিষ্কারের টাকাই না নোবেলের পুরস্কার, জানেন তো নাকি আপনারা? ডিনামাইট কি জন্য আবিষ্কার হয়েছিল? সারা দিন রাত কয়লা খনির মধ্যে এক মাসের শ্রমিক যা কয়লা ভাঙতে পারতো, এক ডিনামাইট এক বিস্ফোরণে কয়লা এই পরিমাণ ভেঙে যেত। ওইটা জীবাশ্ম জ্বালানি, ওইখান থেকে আমরা নিয়েই তো আমাদের দুনিয়াকে আপডেট করছি। এখন না আমাদের ভিন্ন ভিন্ন জ্বালানি আসছে, ওইটার কাজ কি ছিল? এখন যদি কেউ বলে যে এই ডিনামাইট দিয়ে মানুষেরও ক্ষতি হয়, ট্যাঙ্কের মধ্যে ফেলে ট্যাঙ্কও বিস্ফোরণ করা, অর্থাৎ ডিনামাইট বানানো না জায়েজ, কথাটা কি তাহলে যৌক্তিক হবে ভাই? না। ঠিক একই রকম ai দিয়ে আপনি কি কাজ করতেছেন এর উপরে, ai দিয়ে উমুক তুমুকের ছবির সাথে লাগায় গান ছেড়ে দিছে, উমুকে গান গাচ্ছে তমুকে গান গাচ্ছে, এগুলো যদি আপনি করেন তাহলে তো আপনি না জায়েজ কাজের মধ্যে করতেছেন। সুতরাং প্রযুক্তিকে তার গতিতে পজিটিভলি ব্যবহার করার উপর জায়েজ, নেগেটিভলি ব্যবহার করার দ্বারা না জায়েজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, টেকনোলজির সঠিক ব্যবহারে কোনো ক্ষতি নাই। যদি এটাকে বিঠিকভাবে ব্যবহার করা হয় এর মধ্যে বহু ক্ষতি রয়েছে। তো আমরা প্রত্যেকেই চেষ্টা করব প্রতিটি জিনিস সঠিক রাস্তায় সঠিক পন্থায় ভাবে ব্যবহার করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার, সঠিক আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।